নমস্কার বন্ধুরা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। সবাই কেমন আছেন এই বৃষ্টির দিনে? তো বৃষ্টির দিনে আমি আপনাদের সঙ্গে নতুন একটা রেসিপি শেয়ার করার জন্য চলে আসলাম। তো আজকে আর কোনো ঝাল জাতীয় কোনো জিনিস রান্না করবো না, আজকে তেলে ভাজা, আজকে লুচি ভাজবো, লুচি। আর সেই লুচি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে আসলাম। তো আজকে আমি হচ্ছে সুজির লুচি তৈরি করব। আমি মানে বললাম না, এর আগে অনেক ভিডিওতে আমি বলেছি ফেসবুক যে আমাকে কতটা শিখিয়েছে সেটা আমি মানে না নিজেকে মাঝে মাঝে আমার ধন্যবাদ দিতে ইচ্ছা করে যে তুমি কিছু না পারলেও অন্তত রান্নাটা শিখতেছো, এই আর কি। তো সুজির লুচিটাও আমার কাছে নতুন, এই আর কি। আপনাদের সঙ্গে নতুন নতুন জিনিস না শেয়ার করতে পারলে আমার একদমই ভালো লাগে না। তো প্রথমে আমি 2 কাপ সুজি নিয়েছি, সুজিটাকে আমি ভালো করে ঘিয়ে ভেজে নিলাম। এখন আমি প্রসেসটা শুরু করে দেবো, কী কী দিয়ে কী করছি না করছি সবটা আপনাদের সঙ্গে শেয়ার করবো। পুরো ভিডিওটা জুড়ে আপনারা অবশ্যই থাকবেন কিন্তু। তো আমি হচ্ছে সুজিটা আমার ভাজা হয়ে গেছে ঘি দিয়ে। এখন আমি হচ্ছে এক কাপ ময়দা, 2 কাপ হচ্ছে সুজি নিয়েছি আর 1 কাপ ময়দা নিয়েছি, তাও পুরোপুরি না, অল্প আর কি। আর 1 চামচ লবণ দিলাম, এই আর কি। তবে লবণটা আমার একটু কম হয়ে গেছিলো এই জন্য এই আর কি। আর পরিমাণ মতো আমি জল দিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো অবশ্যই জল দিয়ে নেবেন। আমি 2 কাপের একটু বেশি জল দিয়েছি, এই আর কি। আর নতুন নতুন তো মানে প্রথমে একটু ভালোই মানে মনের ভিতরে সবসময় একটা কনফিউশনের ভিতরে ছিলাম, হবে কেমন হবে কেমন হবে কি হবে। তবে মানে একটু নরম হয়ে গেছিলো, জলটা হয়তো একটু বেশি হয়ে গেছিলো, এই জন্য আমি মনে করি যে 2 কাপ সুজির জন্য 2 কাপ মানে জলই ঠিক আছে, এর বেশি আর না দিলেও চলবে। তবে যদি লাগে একটু দিতে পারেন, এই আর কি। তবে আমার একটু বেশি হয়ে গেছিলো বিধায় আমি একটু শুকনো ময়দা এর সাথে অ্যাড করেছি। আর মাঝে মাঝে একটু তেল অথবা একটু ঘি আমার হাতে লাগিয়ে নিয়েছি যাতে হাতে না লেগে যায়, এই জন্য। তবে ডোটা আমি সুন্দর করে সেনে একেবারে মুথে ঠুতে নরম করে একেবারে লেচিও কেটে নিয়েছি, সেটা আপনাদের সঙ্গে আমি দেখাচ্ছি কিভাবে কি করেছি। আর হালকা একটু ঘি দিয়ে নিলাম। আর ঘি যে আমার কি ভালো লাগে, বিশেষ করে আটা ময়দা সুজির রেসিপিতে ঘি আমার খুবই প্রিয়। আর এর সাথে একটু আমি হচ্ছে সুজির হালুয়া করেছিলাম, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এটা বিকেলের নাস্তায়, সকালের ব্রেকফাস্টে আপনারা কিন্তু বাচ্চাদের দিতেও পারেন, নিজেরাও খেতে পারেন। আর এর সাথে আপনারা হালুয়া, তারপরে ডাল, তারপরে হচ্ছে মাংস, যে কোনো দিয়েই খেতে পারেন। খুবই ভালো হয়েছিল, খুবই। আর এর সাথে আমি চাইলে চিনি দিতে পারতাম, একটু হালকা মিষ্টি মিষ্টি লাগতো, কিন্তু আমি চিনি দিইনি। চিনি দিয়ে মানে কোনো কিছু আমার একদমই পছন্দ হয় না। যে অনেকেই বলবে ডায়াবেটিক্স, তা না, আমার চিনি খাওয়া একদমই ভালো লাগে না।
মানে চিনি না খেতে পারলে আমি কখনো খাই না, এই আর কি। তো দেখতেই পাচ্ছেন লুচিটা আমার এখন গরম তেলটা আমি আগেই বসিয়ে দিয়েছিলাম। তেল পরিমাণ মতো গরম না হলে মানে লুচিটা নাও ফুলতে পারে। তো যখন গরম হবে দেখবেন এমনিতেই ফুলে যাবে। আর লুচির সুজি মানে লুচি সুজির লুচিগুলো একটু যদি আপনি মানে শক্ত করে ভাজতে চান তাহলে পুড়ে যাবে। তো হালকা মানে একটু লাল করবেন, বেশি না। খুব বেশি লাল করলে কিন্তু নরম নরমই থাকে, কিন্তু মানে এগুলো পুড়ে যাবে, শক্ত হবে না। এমনি লুচি যেমন একটু লাল করলেই একেবারে শক্ত হয়ে যায়, এটা কিন্তু তা না। দেখছেন কত সুন্দর ফুলে গেছে, আর এত খেতে সুন্দর হয়েছিল, এত সফট, কি বলবো আর, মানে গালে দেওয়ার সাথে সাথে মিলে যাচ্ছিল। আর ঘির একটা মানে ফ্লেভার সেটা বের হচ্ছিলো, খুব খুব মজা হয়েছে। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই কিন্তু লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর অবশ্যই পুরো ভিডিও দেখে সুন্দর একটা কমেন্ট করে যাবেন, আমি যেন পরবর্তী আরও ভালো ভিডিও আপনাদের সঙ্গে দিতে পারি, সেজন্য আর কি সুন্দর একটা কমেন্ট করবেন, এই আর কি। আমি চেষ্টা করি আমার যথাসাধ্য আমি চেষ্টা করার, তবে কতটুকু পারবো আর না পারবো সেটা আমি জানি না। নিজের রান্না আমি নিজেই প্রশংসা করি, কারণ আমার রান্না কেউ প্রশংসা করে না। কিন্তু আমি মনে করি আমি প্রথম থেকে যতটুকু পারি সেটাই আমার কাছে অনেকটা ভালো, অনেক বেশি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুলকো ফুলকো লুচি হয়েছে, আর কি সফট হয়েছে, খেলেই গালে মিলিয়ে যাচ্ছে একেবারে। তো সবাই ভালো থাকবেন, সবাইকে আবারও শুভেচ্ছা রইল, ধন্যবাদ সবাইকে। দারুণ দারুণ।